নমস্কার, জয় মা তারা, জয় মা। দেখবেন কিছু কিছু ব্যক্তির স্বভাবসিদ্ধ খুব শান্ত প্রকৃতির এবং এরা খুব মিষ্ট ভাষীও হতে পারে বা হয়, এবং এদের সম্পদ বহুলাংশে বৃদ্ধি পায় এবং এরা একটা শিখরে উঠতে পারে। যখন দেখা যায় যে চন্দ্র রাশি বা লগ্নের কেন্দ্রে অবস্থিত হবে, চন্দ্র লগ্নপতির সঙ্গে যুক্ত হয়ে থাকে বা মিত্রভাবে ক্ষেত্র বিনিময় করে বা লগ্নের সম্পূর্ণ দৃষ্টি প্রদান করে এবং সেই লগ্ন বলবান গ্রহ থাকলে এখানে একটা যোগ তৈরি হয়, যে যোগটার নাম হচ্ছে পুষ্কল যোগ। এই পুষ্কল যোগে ওই পরিস্থিতিগুলো তৈরি হয়, কিন্তু এই যোগটা একটু খুব জটিল প্রকৃতির। কেন জটিল? প্রথমত লগ্নপতি ও চন্দ্রের একত্রে সহাবস্থান প্রথম শর্ত, এবং মিত্রক্ষেত্রে সহাবস্থান দ্বিতীয় শর্ত, একত্রে অবস্থান করে, লগ্নের প্রতি দৃষ্টিদান করে এবং লগ্নে কোনো বলবান গ্রহ অবস্থান করতে হবে এবং তা কেন্দ্রস্থ। তাহলে এই এত কিছু থাকলে তবেই কিন্তু ওই পরিস্থিতিটা তৈরি হয়। আবার যদি ওই পরিস্থিতিটার সামনে কোনো অশুভ গ্রহ কুদৃষ্টি প্রদান করে, তাহলে কিন্তু অনেকটা অংশেই ওই যোগটা নষ্ট হতে থাকে। তাহলে সেই ব্যক্তি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ফলটা তারা পায় বা তাদের জন্মগত অবস্থান, সেখান থেকে তারা বঞ্চিত হয়।
এই পরিস্থিতি যদি থাকে, অবশ্যই যে কোনো ব্যক্তির মধ্যে মিষ্টভাষী দেখা যাচ্ছে এবং খুব সরলতা এবং সে সম্পদ তৈরি করতে পারে, কিন্তু সে দেখা যাচ্ছে তার ওই সম্পদ নষ্ট হচ্ছে, মাঝে মাঝে তার মস্তিষ্ক গরম হয়ে যাচ্ছে, তার মানে দেখতে হবে যে তখন ওই ব্যক্তির ওই পরিস্থিতিটা নষ্ট হচ্ছে, অবশ্যই বিচার করা উচিত। এবং যদি ঠিক পরিস্থিতির মধ্যে বিচার করে যদি ঠিক রেমেডি ধারণ করা যায়, অবশ্যই ফল পাবেন। নমস্কার।